এখন বাজে বিকেল তিনটে। তো তিনটের দিকে আমি এখন চা করব, চা করে বাবাকে দিব, দিয়ে তারপরে আমি যাব টিউশনে। আর সকাল থেকে video করিনি, কারণ সকাল থেকে আমি রুমেই ছিলাম, এক একখানেই বসেছিলাম, পড়তেছিলাম, তার জন্য। আমি বাবাকে চাটা দিয়ে দিলাম, দেওয়ার পর তারপর আমি যাচ্ছি টিউশনে সাড়ে চারটার দিকে। যখনই এর সামনে আমি video করতে শুরু করি তো ও মানে নানা রকম অ্যাক্টিং করতে থাকে নিজের ইচ্ছাকৃত, তো আমি সেগুলো ক্যামেরা বন্দি করে নিই।
নেক্সট, তারপর আরেকটা দাও,
ও বুঝতে পারেনি আমি video করছিলাম, তাই ও ছবি তুলছে এটা ভেবে ও একটা পর একটা পোজ দিয়ে যাচ্ছিল। আর তারপর যখন ও বুঝতে পেরেছে আমি video করছিলাম, তখন আমার শাস্তি হচ্ছে এই যে এগুলো। আজকে বলার মতো আমার কিছু নেই, চলো শুধু দেখতে থাকো।